হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে আসি আপনাদের সামনে। আজকে হবে দুধ সাদা পিঠে। দুধ সাদা পিঠে রেসিপি আপনার সাথে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, পুরো রেসিপিটা সঙ্গে থেকে দেখুন। এখানে চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি। এই যে হাতাটা দেখতে পাচ্ছেন, এই হাতাটা দিয়ে পাঁচ হাতা নিয়ে নেব চালের গুঁড়ো। এখন একটু নুন দিয়ে দিয়েছি। নুন দিয়ে জল দিয়ে ভালো করে একটু গুলে নিয়ে তারপরে দিয়ে দেব কর্নফ্লাওয়ার। ভালো করে গুলাতে হবে। এখন দিয়ে দেব কর্নফ্লাওয়ার। দিয়ে ভালো করে গুলিয়ে নিব। দু চামচ দিয়েছি। আর এখানে এটা বসিয়ে দিয়েছি, এটাতে কিন্তু বানাবো সাদা পিঠেগুলো। একটু বেগুনের মাথাটা দিয়ে আর তেল দিয়ে দিচ্ছি। সবগুলোতে একটু একটু করে তেল দিতে হবে, না হলে পুড়ে পুড়ে ধরবে। ব্যাটারটা দেখুন একদম এরকম পাতলা করে বানাতে হবে, বেশি পাতলাও হবে না, বেশি ঘনও হবে না, মিডিয়াম মতো হবে গোলাটা। তো সবগুলোতে আমি সুন্দর করে দিয়ে নিচ্ছি। আর গ্যাসটা কিন্তু যেহেতু তাওয়াটা গরম হয়ে গেছে আমি কমিয়ে দিয়েছি, আর কম আছে বানাবো ওটা। আমি এবার একটা স্টিলের প্লেট দিয়ে ঢেকে দেব। তো আমার এই সাইজের কোনো ঢাকনা ছিল না, তার জন্য আমি প্লেট দিয়ে ঢেকে দিলাম। তো এটা দিয়ে কিন্তু সুন্দর ঢাকা হয়ে গেছে। গ্যাসটা একটু মুছে নিয়েছি, পড়েছিল। তো আমি কমসে কম পাঁচ মিনিট একদম গ্যাসটা কমিয়ে দিয়েছি। পাঁচ মিনিট পরে আমি কিন্তু ঢাকনাটা খুলব। তো পাঁচ মিনিট হয়ে গেছে, পাঁচ মিনিট পরে কিন্তু আমি ঢাকনাটা খুলছি। দেখুন সুন্দর কিন্তু ফুলে গেছে, হয়ে গেছে। আমি এখন সবগুলো তুলে নিব। এটা একটা প্লাস্টিকের ছুরি হয় কেক কাটার, সেটা দিয়ে আমি তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়ে গেছে।
বন্ধুরা, এদিকে দুধ কিন্তু বসিয়ে দিয়েছি, দুধ কিন্তু উতলে উঠেছে। এখন এই দুধে আমি পিঠাগুলো ছেড়ে দেব। এক খোলা পিঠা ছেড়ে দেবো, আরেক খোলা কিন্তু হচ্ছে। সবগুলোই ছেড়ে দেবো দুধের মধ্যে। আর আমি এখানে কোনো চিনি কোনো গুড় অ্যাড করব না, নামিয়ে তারপরে কিন্তু আমি গুড় দিব, খেজুর গুড়ের রস। চলুন এটাও দেখছি নামিয়ে কেমন হয়েছে। দেখুন এগুলো একদম পারফেক্টভাবে সুন্দরভাবে হয়ে গেছে, কি সুন্দর করে উঠে যাচ্ছে, কি সুন্দর লাগছে দেখতে। এগুলো সব দুধের মধ্যে ছেড়ে দেব। তো বন্ধুরা, দিয়ে দিয়েছি সবগুলো পিঠে, একটু নাড়াচাড়া করে ঢেকে দেব। গ্যাসটা কমানো আছে। তো না ঢেকে দিয়েছিলাম পাঁচ মিনিটের মতো, গ্যাসটা কমিয়ে দিয়ে নামিয়ে দিয়েছি। এখন খেজুর গুড়ের রসটা দিয়ে দিচ্ছি। আর খেতে যা লাগ লেগেছে না মারাত্মক। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, মনে হচ্ছে না ডিম, আর ডিমের উপর যে মাঝখানে কুসুমটা থাকে একদম এরকম লাগছে দেখতে। তো আপনারা কিন্তু একবার হলেও এভাবে বানিয়ে খাবেন, আশা করি ভালো লাগবে। তো আজকের মতো এখানেই, টাটা, বাই বাই।